এই মার্কা আছে, এই মার্কা আছে, এই মেহেদীর কোনো মার্কা আছে, এই শ্রমিকের কোনো মার্কা আছে, এই ব্যবসায়ীদের কোনো মার্কা আছে, এই আওয়াজ দিয়ে বলো মার্কা আছে, ওই সেই মার্কা আরো জোরে, জোর হয় না, দেখে দাও, জানিয়ে দাও, ইনশাআল্লাহ সংসদে যাবে কে?
আছে। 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 শেষ। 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 শেষ।
মেহেদী রুমি মার্কাটা কে?
শেষ। শেষ।
সবাই মিলে ধানের শীষ।
শেষ। শেষ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, খোকসা পৌরসভা তিন নম্বর ওয়ার্ড থেকে বলছি। আগামী ছাব্বিশ সাল বারো তারিখে যে জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে খোকসা কুমারখালী কুষ্টিয়া অষ্টাত্তর সৈয়দ মেহেদী আহমেদ রুমির পক্ষ থেকে আমরা সবার কাছে ধানের শীষের ভোট চাচ্ছি এবং আশা করি আমরা খোকসা পুরা নয়টা ইউনিয়ন থেকে বিপুল ভোটে সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে জয়যুক্ত করব এবং আগামী দিনে সৈয়দ মেহেদী আহমেদ রুমির মাধ্যমে আমরা পুরা খোকসা উন্নয়নমূলক কাজ করব সৈয়দ মেহেদী আহমেদ রুমির সাথে থেকে, এই আশা আমরা রাখি এবং পুরা খোকসাবাসীর কাছে আমরা দোয়া চাই সৈয়দ মেহেদী আহমেদ রুমির জন্য। আমরা বারো তারিখে সবাই পুরা খোকসাবাসী সকাল সকালে যে ধানের শীষে ভোট দেব, ভোট দিয়ে সারাদিন আমরা ভোট কেন্দ্রে থাকব, আমরা সঠিকভাবে ভোট বুঝে নেব, সেই আশা করি। আমরা প্রত্যেকটা ভোট কেন্দ্রে আমরা সৈয়দ মেহেদী আহমেদ রুমি ধানের শীষের ভোট আমরা সঠিকভাবে বুঝে নেব। এই এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই মার্কা আছে, এই মার্কা আছে, এই সেই মার্কা জিতবে কে?
ধানের শীষ।
সংসদে যাবে কে?
ধানের শীষ। ধানের শীষ।
সবার মুখে শ্রমিকের, কৃষকের, মা বোনদের মার্কাটা কে?
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষ।
সবাই মিলে জিতবে কে?
ধানের শীষ। ধানের শীষ।